মো মো ধরো বাজার করে নিয়ে চলে এসেছি, ধরো ধরো, আমি এটা এমনি নিয়ে আসতে পারছি না, ভ্যান থেকে নেমে নিয়ে আসলে কষ্ট করে।
কি গো, আমি এটা ছাড়তে পারবো?
চলো দেখো কি কি এটা পুঁইয়ের শাক আর এটা হলো পাটের শাক।
শাক লিয়ে দেখ কতগুলো, একদিনে মানুষ এত কিছু লিয়ে আসে,
পাটের শাকটা নষ্ট নষ্ট হয়ে গেছে। চলো চলো, কই ভারী লাগছে তোমাকে বেশি?
বাজার করে। মারি কত তুমি চালালে আসলে কি
থ ওঠে, আমি খুলে খুলে দেখাচ্ছি, সমস্যা নাই। আগে এগুলো লাও, ওই বাজারে আনতে পারছে না, আমি ভ্যানের প্রতিদিন কি কি রান্নু
আমি তাই তো চিন্তা করছি। পাটের শাক আমার বিলে আছে,
বিলে থাকলে তো কি হলো, তুমি তো তুলতে যেতে পারো না।
এটা আমার পছন্দ, এটা ভালো লাগে।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে আমার বাজার করা দেখে আর মাথা খারাপ হয়ে গেছে, কিন্তু আমি অল্প সামান্য বাজার করেছি।
কি বেগুন,
দাম বেশি বেগুন, এতে কি আছে তুমি জানো?
ওয়াও, একটা ড্রাগন।
একটা না তো, এর ভিতর আরেকটা আছে, দুইটা লেছি।
ও এই ড্রাগনই মজা, আর কোনো কিছু লাওনি।
তুমি ভুল না আর কি লিবো? ড্রাগন, ওরে বাপরে, ড্রাগনের দাম কত তুমি জানো? এই দুইটা ড্রাগনের দাম
এই দুটো তো আমারই লাগবে, তাহলে তোমরা আবার খাবে।
খাবে কি? আর কি আছে দেখাও তো। এ তোমার লবণ, লবণের কেন তুমি বক বক করতে করতে মাথা খারাপ করে দিচ্ছ আমাকে?
আর এটা হলো লবণ, বাড়িতে গরু ছাগল আছে, ওরে লবণই এতগুলো লাগে, আমার একটু হলে হয়ে যায়। হায় রে মা, এই সাঞ্জের বেলায় মাছ তুমি কেন নিয়ে এসেছো?
কেনতে কি হয়েছে এই মাছ লেসলে?
এই মাছ আমি এখন কুটবো কখন আর খার আনবো কখন? আমি ওগুলা রানবো, এটা রানবো না, এটা সব নষ্ট হয়ে যাবে একদিনে সব কাঁচা তরকারি। এরকম স্বামী না হলে দেশ চলে? আল্লাহ, সব একসাথে আমাকে রাঁধতে হবে। আর
তো তুমি বক বক করো যে কাঁচা তরকারি নিয়ে আসো না, কাঁচা তরকারি নিয়ে আসো না, এখানে একদিনে নিয়ে এসেছি।
তুমি তো হাটে দুই দিন পর পর যাও, তাহলে কাঁচা এদিক কচু ডাইনাস ঠিক আছে, কচু ভালো লাগে মাছ টাছের সাথে, বড় মাছের সাথে কচু মানায়, কিন্তু ওটা তো খালি পেঁয়াজ দিয়ে পুরপুরি করতে হবে।
ওটা এখানে নিয়ে আসিনি তো, বড় মাছ নাই বাড়িতে, আর মনে হয়েছে
আরে খালি ড্রাগন খাবে, মজা আনেনি।
ড্রাগনই খাও খালি, এত মজা খালি।
এই মাছটা আমি এখন সাঁঝের বেলা কুটবো কখন আর রানবো কখন? মনে যা বলছে তা বলছে
বউয়েক যদি হয়েছে আপনারা ইয়া করতে চান, মানে সাইস্তা করতে চান, তাহলে আমার মতন সন্ধ্যাবেলা নিয়ে চলে আসবেন এরকম ছোট মাছ, তাহলে এবার কুটো আর ঠেলা বুঝো। মানে আপনি সাথে যত পাওয়ার নিবে, আপনি তত পাওয়ার বোঝেন, এখানে নিয়ে চলে আসবেন।
হয়তো। আর আমরা পাওয়ার বুঝাবো না, আমরা এখন মাছ খেয়ে দেবো না, তাহলে পয়সা গেলে কার টাকা নষ্ট হবে না?
থুয়ে দাও, সেটা তুমি খাবে, আমি তো আর বাড়িতে খাইনি অত, সেটা তুমি বুঝবে খাবে কি খাবে না।
তুমি কোথায় খাওতে? তার কত ছোট ছোট একটু বড় হলে তাও আগে
না এগুলাই ভালো, এগুলো বিলের কুচি, বড়গুলো তো হলো হাইব্রিড কুচি, ওগুলো খেতে ভালো লাগবে।
তো করতে আমার দিন শেষ।
কুটতে লাগো, দিন শেষ হবে না। দিয়ে সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভুনা করে দাও একদম,
যে এত বড় বড় হলে তাও
অত বড় বড় দরকার নাই।
মনে হচ্ছে কান্দি।
আর মন খারাপ করছো কেন? আমি এবার থেকে আনলে ওইরকম মাছ আনবো না, কোনোদিনই আনবো না, যাও।
আমার কষ্ট কেউ বুঝে না।
না আমি বুঝি সত্যি, আমার ভুল হয়ে গেছে, যাও আর আনবো না।
তুমি আর কোনোদিন এরকম মাছ আনো না বলো। আনবে, আমি মানা করবো না, কিন্তু অল্প আনবে।
এ তো বেশি মাছ নাই রে ভাই, এ তো হাফ কেজি মাছ লেছি, তা আমি মনে করি 1 কেজি মাছ লি।
হাই সংকট করে তাহলে তোমাকে কি করতো জানো, বাড়িতে ঢুকতে দিত না
তো দেখছেন আপনাদের মহাপুর রিয়াকশন এরকমই হয়, যদি আমি মাছ নিয়ে আসি আমার পছন্দের মাছ গেলে, তা এখানে কুটে দেয় না।
কোনোদিন। তুমি আমি তোমাকে রান্ধে দিব, কুটে দেবো।
তাই আপনাদেরকে আজকে দেখালাম দেন কাঁচা বাজার আর মাছ যদি নিয়ে আসি কিরকম করে আপনাদের মৌ আপু। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার মৌ আপুর জন্য দোয়া করবেন, ঠিক আছে?
<laughs> আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।